একটু পুরোটা একটু দেখাও স্যার থেকে। হাই বন্ধুরা, সব কেমন আছো? আমি এখন আছি তামিলনাড়ু ভিলেজে। এখানকার যে পরিবেশ, হালকা হালকা বৃষ্টি, সামনে পাহাড়, এত সুন্দর মুহূর্ত। আর এই যে হেভি হেভি ষাঁড় দেখো, কত বড় বড় ষাঁড় এখানে সব, কমসে কম 100-রও বেশি ষাঁড় আছে এই জায়গায়। এত সুন্দর জায়গা। আর ময়ূরের কণ্ঠ, ময়ূর এত, সব জায়গায় ময়ূর এখানে, মানে কি বলবো, সব জায়গায় ময়ূর, ময়ূরের হালকা হালকা আওয়াজ, খুবই সুন্দর লাগছে। এই যে ময়ূর ডাকছে সব জায়গায়, একটু খুবই সুন্দর। তামিলনাড়ুর যে মানে এলাকাটা আছে, ভিলেজটা আছে, এত সুন্দর মুহূর্তে। এই যে এখানে কাজ করছে, এই যে আমাদের কাকাবাবু এই যে কাজ করছে, ইনি হচ্ছে এখানে এই যে ষাঁড় সব আছে, এনাদেরকে দেখভাল করছে। এটা এখানে যত ষাঁড় আছে, நீங்கள் இது അങ്ങനെ പണിയില്ലേ, എന്ത് പണി ഇത് നോക്കിയിട്ട് ഇത് ഗായ് ഇതിൽ നോക്കിയില്ലേ മൊത്തം ഇത്, হ্যাঁ, এইসব দেখাশোনা করে, তো খুবই ভালো মানুষ। এই যে এখান থেকে ভিউটা আরো সুন্দর লাগছে। এটা আমি বাড়ির ছাদে আছি, একটু পুরোটা একটু দেখাবে সাইড থেকে, তামিলনাড়ুর পুরো ভিউটা দেখা যাচ্ছে। আর সব থেকে বেশি ভালো লাগছে এই দিকটা, পাহাড় দিকটা দেখো, এই দিকটা, এই দিকটা দেখো, এই পাহাড় দিকটা, এই সৌন্দর্যটা সব থেকে বেশি আকর্ষণীয়, সুন্দর মুহূর্ত লাগছে।